জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। পূজনীয়া প্রব্রাজিকা মুক্তিপ্রাণা মাতাজির রচনা ভগিনী নিবেদিতা গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা আঠারো, সত্যানুসন্ধানে। শিক্ষিত বুদ্ধিজীবী সম্প্রদায়ের সাহচর্য বিচারশক্তি ও বুদ্ধিকে খাদ্য দিতে পারে, কিন্তু অতীন্দ্রিয় সত্যলাভের দুরন্ত পিপাসা নিবৃত্ত করিতে পারে না। মার্গারেট হৃদয়ঙ্গম করিলেন, ইউরোপীয় দার্শনিক চিন্তাধারায় সত্যের প্রত্যক্ষ সন্ধান নাই। হাক্সলি, টিন্ডল, স্পেন্সার প্রভৃতি মনীষীগণ স্বীকার করিয়াছেন যে মানবতা কোনো ঊর্ধ্বশক্তি দ্বারা নিয়ন্ত্রিত, প্রকৃতির ক্রমবিবর্তন উহার মৌলিক কারণ নহে। সৃষ্টির আদি কারণ সম্বন্ধে তাহাদের অভিমত এই যে উহা মনোবুদ্ধির অগোচর। নাস্তিবাদ অথবা অজ্ঞেয়বাদ তাহারা পরিহার করিয়াছেন, কিন্তু প্রকৃত সত্তার আভাস দিতে তাহারা অক্ষম। তাহাদের অসংখ্য মতবাদের ঘূর্ণিপাকে সত্য ক্রমশ জটিলতর হইয়া উঠিয়াছে। আধ্যাত্মিক জীবনের এই সংগ্রামে মার্গারেট অবসন্ন হইয়া পড়িলেন, অন্তরে এক প্রবল শূন্যতা অনুভব করিতে লাগিলেন। সকল যুক্তি ও তর্কের অতীত দুর্গেয় সত্য কি তাহার নিকট উদ্ঘাটিত হইবে না? জগতে এমন কেহ কি নাই যিনি ধর্মকে প্রত্যক্ষ রূপ দিতে পারেন? জীবনের এই পরম সন্ধিক্ষণে আবির্ভাব স্বামী বিবেকানন্দের। যে জীবন দেবতার উদার অভ্যুদয় মার্গারেটকে সকল সংশয় ও দ্বন্দ্ব হইতে মুক্ত করিয়া অনন্ত লোকের সন্ধান দিয়াছিল। কেবল মার্গারেট কেন, তদানীন্তন পাশ্চাত্য জগতের যে বুদ্ধিজীবী সম্প্রদায় একটা অনিশ্চিত উৎকণ্ঠার মধ্যে দিন যাপন করিতেছিলেন, স্বামী বিবেকানন্দের আগমন তাহাদেরও নিকট শান্তির বার্তা বহিয়া আনিল। সে সংশয় মুক্তির শুভক্ষণ সম্বন্ধে মার্গারেট লিখিয়াছেন, আমাদের অনেকের নিকটই স্বামী বিবেকানন্দের বাণী তৃষ্ণার্তের নিকট সুশীতল পানীয়ের ন্যায় উপস্থিত হইয়াছিল।
ধর্ম সম্বন্ধে ক্রমবিবর্ধমান অনিশ্চয়তা এবং হতাশা বিগত অর্ধ শতাব্দী ধরিয়া ইউরোপের বুদ্ধিজীবী সম্প্রদায়কে বিপর্যস্ত করিয়া তুলিয়াছে। গত কয়েক বৎসর হইতে আমাদের অনেকেই এ বিষয়ে বিশেষ সচেতন হইয়াছেন। খ্রিস্টীয় অনুশাসনে আস্থা রাখা আমাদের পক্ষে ছিল অসম্ভব। আবার এখনকার ন্যায় আমাদের নিকট এরূপ কোনো অস্ত্র ছিল না, যাহার সাহায্যে মতরূপ আবরণ ছিন্ন করিয়া ধর্মের অন্তর্নিহিত প্রকৃত তত্ত্বের মর্ম উদ্ঘাটন করা যাইত। স্বীয় প্রত্যক্ষ উপলব্ধ জ্ঞান সম্বন্ধে এই সকল ব্যক্তিগণের যে সন্দেহ ছিল, বেদান্ত তাহা সমর্থন করিয়া দার্শনিক ব্যাখ্যা প্রদান করিয়াছে। অন্ধকারে যাহারা দিকভ্রষ্ট হইয়াছিল, তাহারা আলোক দেখিতে পাইয়াছে। আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ লন্ডনে আগমন করিলেন। হিন্দু যোগীরূপে শীঘ্রই তিনি সর্বত্র পরিচিত হইয়া উঠিলেন। লেডি মার্জেসন একদিন তাহার ড্রয়িং রুমে এই হিন্দু যোগীকে আহ্বান করিলেন কিছু বলিবার জন্য। সেই সঙ্গে অন্তরঙ্গ কয়েকজন বন্ধুরও আমন্ত্রণ হইল। মার্গারেট তাহাদের অন্যতম। যাহারা তাহার ঘনিষ্ঠ বন্ধু তাহারা জানিতেন অধ্যাত্মবাদ মার্গারেটের জীবনে বিশেষ স্থান অধিকার করিয়াছে এবং জগতের সত্যাসত্য নির্ণয়ের অক্ষমতায় তিনি হতাশ ক্ষুব্ধ হইয়া উঠিয়াছেন। আমন্ত্রণের পূর্ব মুহূর্তে লর্ড রিপনের এক দূর সম্পর্কীয়া ভ্রাতা মার্গারেটকে বলিলেন, এই হিন্দু যোগী হয়তো তাহাকে সত্যান্বেষণের পথে সাহায্য করিতে পারেন। লেডি মার্জেসনের আমন্ত্রণ কি তিনি গ্রহণ করিবেন? মার্গারেটের মনে হইল, ক্ষতি কি? এ পর্যন্ত বহু মতবাদ ও ব্যাখ্যা তিনি ধৈর্য সহকারে শুনিয়াছেন অন্তরের প্রশ্নের মীমাংসার জন্য। তাই নিতান্ত কৌতূহলের বশবর্তী হইয়া তিনি হিন্দু যোগীকে দেখিতে যাওয়া স্থির করিলেন। মার্গারেট তখনও জানিতেন না সত্য প্রকাশের শুভ লগ্ন সমাগত, যাহার প্রতীক্ষায় তিনি ব্যাকুল উদ্ভ্রান্ত। শ্রেয়লাভের প্রবল আকাঙ্ক্ষা কখনো ব্যর্থ হয় না। আচার্য বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ ভারতাত্মার পূর্ণ জাগ্রত প্রতীক, ভারতের মহাজাগরণের স্রষ্টা। বিশ্বসভায় প্রাচ্য ও প্রতীচ্যের মিলন সম্পাদনের তিনিই পুরোহিত। পাশ্চাত্য ভূমিতে তাহার আগমন ভারত ইতিহাসের একটি বিচ্ছিন্ন ঘটনা নহে। উত্তরকালে যে মহাভাবতরঙ্গে সমগ্র বিশ্ব স্পন্দিত হইবে তাহারই ইঙ্গিত মাত্র।
সমগ্র ভারত পরিভ্রমণান্তে কন্যাকুমারিকার শেষ প্রস্তরখণ্ডে উপবিষ্ট পরিব্রাজক সন্ন্যাসীর মানস নেত্রে উদ্ভাসিত হইয়া উঠিল এক অখণ্ড ভারত। যুগ যুগ ধরিয়া অধ্যাত্ম সম্পদে মহিমময় যে অতীত ভারত, তাহা বহু দূরে সরিয়া গিয়াছে। সম্মুখে অন্ধকারাচ্ছন্ন বর্তমান, চারিদিকে দুঃখ, দারিদ্র্য, বন্ধন ও অজ্ঞতার গভীর অন্ধকারে নিমজ্জমান নিপীড়িত লক্ষ লক্ষ নরনারীর আকুল আর্তনাদ। ভগবান তথাগতের ন্যায় এই সন্ন্যাসীর বিশাল হৃদয় মানবজাতির দুঃখ বেদনায় অধীর হইয়া উঠিল। বিক্ষুব্ধ আলোড়িত চিত্তে সংকল্প জাগিল, ইহাদিগকে মুক্তির সন্ধান দেওয়া হইবে তাহার জীবনের ব্রত। ভারতের অতীত ইতিহাস অধ্যয়ন ও বর্তমান জীবনের অনুধাবন তাহাকে স্থির সিদ্ধান্তে উপনীত করিয়াছিল যে দেশের এই ঘোর অবনতির জন্য দায়ী ধর্ম নয়, পরন্তু ধর্মের নামে প্রচলিত মিথ্যা, প্রবঞ্চনা ও কুসংস্কার। সুতরাং প্রকৃত ধর্ম সংস্থাপনের উপরেই নির্ভর করিতেছে ভারতের জাতীয় জীবনের পুনর্জাগরণ। ধর্মকে কেন্দ্র করিয়াই ভারত পুনরায় তাহার স্বমহিমায় প্রতিষ্ঠিত হইবে। তাহার ভাবী গৌরব অতীত গৌরবকে অতিক্রম করিবে। এই মহৎ উদ্দেশ্য সাধনের জন্য প্রয়োজন মানবের অন্তর্নিহিত প্রসুপ্ত দেবত্বের উদ্বোধন, প্রয়োজন আত্মজ্ঞান ও আত্মবিশ্বাসের পুনঃপ্রতিষ্ঠা, আর প্রয়োজন ভারতীয় সংস্কৃতির মূল মন্ত্র ত্যাগ ও সেবায় প্রবুদ্ধ, স্বার্থহীন, ঈশ্বরে সর্বস্ব অর্পিত শত শত নরনারীর জীবন বলি। অর্থ কোথা হইতে আসিবে? হৃদয়ের রক্ত মোক্ষণ করিয়া দ্বারে দ্বারে ঘুরিয়া সন্ন্যাসী উপলব্ধি করিয়াছেন, ভারতে দারিদ্র্যের জন্য অর্থ সাহায্যের প্রত্যাশা নিরর্থক। অর্থ সংগ্রহের সম্ভাবনা একমাত্র প্রতীচ্যে। জড়বিজ্ঞানের উপর প্রতিষ্ঠিত প্রতীচ্যের ভোগবিলাসপূর্ণ সমাজ জীবনে ভারতের শ্রেষ্ঠ সম্পদ অধ্যাত্মবাদ যদি স্বীকৃতি লাভ না করে, তবে তাহার পরিণাম ধ্বংস। স্বামী বিবেকানন্দ স্থির করিলেন, পাশ্চাত্যে তিনি ঘোষণা করিবেন ভারতের শাশ্বত সনাতন ধর্ম, আর তাহার বিনিময়ে ভারত লাভ করিবে ব্যবহারিক জীবনের ঐশ্বর্য। আদান প্রদানের মধ্য দিয়া ঘটিবে প্রাচ্য ও প্রতীচ্যের ভাবধারার সংমিশ্রণ। কেবল ভারতের নহে, সমগ্র জগতের কল্যাণ সাধনের জন্য প্রয়োজন ধর্মের সহিত বিজ্ঞানের, কল্পনার সহিত বাস্তবের, ভাবপ্রবণতার সহিত বিচার বুদ্ধির এবং আদর্শবাদের সহিত কর্মতৎপরতার সমন্বয়।
সংকল্প স্থির হইল। অতি প্রিয় স্বদেশভূমি তিনি পরিত্যাগ করিলেন। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে আমেরিকায় তাহার প্রথম পদার্পণ, উদ্দেশ্য শিকাগো ধর্ম মহাসভায় যোগদান। কোনো পরিচয়পত্র তাহার সঙ্গে ছিল না, কিন্তু মধ্যাহ্নের সূর্য কি পরিচয়ের অপেক্ষা রাখে? প্রখর দীপ্তিমান ভাস্করের ন্যায় স্বামী বিবেকানন্দের মহিমময় আবির্ভাবে সমগ্র শিকাগো শহর বিস্ময়চকিত হইয়া উঠিল। ধর্ম মহাসভায় প্রদত্ত উদার গম্ভীর অপূর্ব ভাষণ পরিচয়হীন কপর্দকশূন্য সন্ন্যাসীকে মুহূর্ত মধ্যে সর্বশ্রেষ্ঠ আচার্যে পরিণত করিল। তাহার সমুন্নত ললাটে উজ্জ্বল হইয়া উঠিল বিজয় টীকা। দেখিতে দেখিতে তরুণ যোগীর খ্যাতি সর্বত্র পরিব্যাপ্ত হইল। বিপুল জনতা তাহাকে ঘিরিয়া বসিল তাহার উদার ধর্মমতের সমন্বয়রূপ ব্যাখ্যা শুনিতে। যে জ্ঞানৈশ্বর্য তিনি রামকৃষ্ণের নিকট আহরণ করিয়াছিলেন, অকৃপণ হস্তে তাহা বিতরণ করিতে লাগিলেন। নবসভ্যতার পাদপীঠ আমেরিকা ঐশ্বর্যের প্রাচুর্যে গর্বিত। বিজ্ঞানের সাহায্যে জীবনকে সর্বপ্রকারে সম্ভোগ করিবার অসংখ্য উপায় তাহার করতলগত। সেই জড়সভ্যতার সেবার আহ্বানে আত্মবিস্মৃত প্রায় নরনারীর কর্ণে তরুণ হিন্দু যোগী ঘোষণা করিলেন আত্মার অমরত্ব। মন্ত্রমুগ্ধের মতো বিস্মিত তাহারা শ্রবণ করিল, তাহারা অমৃতের সন্তান, অমৃতত্ব লাভে তাহাদের জন্মগত অধিকার। হে দিব্যলোক নিবাসী অমৃতের পুত্রগণ, সকলে শ্রবণ করো, আমি সেই অনাদি শাশ্বত মহান পুরুষকে জানিয়াছি। আদিত্যের ন্যায় তাহার বর্ণ, যিনি সকল অজ্ঞানের পারে, তাহাকে জানিয়াই মৃত্যুর হস্ত হইতে মুক্তি পাওয়া যায়, পরিত্রাণ লাভের অন্য পথ নাই। তোমরা ঈশ্বরের সন্তান, অমৃতের অধিকারী, পবিত্র ও পূর্ণ। তোমরা এই মর্তভূমির দেবতা। তোমরা পাপী? মানবকে পাপী বলাই মহাপাপ। মানব মাত্রেই পবিত্র, মুক্ত, নিত্যানন্দময় আত্মা। যে আত্মা সর্বব্যাপী, নিত্য, শুদ্ধ, বুদ্ধ, মুক্ত, একমেবাদ্বিতীয়ম সচ্চিদানন্দ। স্মরণাতীত কাল হইতে হিন্দু ধর্মের শিক্ষা সমদর্শন, সর্ববিধ মত গ্রহণ। হিন্দু ধর্মের সেই চিরন্তন বাণী স্বামী বিবেকানন্দ প্রচার করিলেন নূতন করিয়া। প্রত্যেক ধর্মই সত্য, প্রত্যেক ধর্মেই ঈশ্বর বর্তমান। বিভিন্ন ধর্ম একই সত্যের বিভিন্ন প্রকাশ। এই উদার তত্ত্ব আমেরিকাবাসীর নিকটে নিকট নূতন, কিন্তু বেদান্তের এই সার্বভৌমিক ভাবটি তাহাদের হৃদয় স্পর্শ করিল।
স্বামীজি বলিলেন, হিন্দুর নিকট সমগ্র ধর্মজগৎ নানা রুচিবিশিষ্ট নরনারীর বিভিন্ন অবস্থার মধ্য দিয়া সেই একমাত্র ঈশ্বর উপলব্ধির পথে অগ্রসর হওয়া মাত্র। একই আলোক ভিন্ন ভিন্ন বর্ণের মধ্য দিয়া আসিতেছে বলিয়াই পৃথকরূপে প্রতীয়মান হয়। সকলেরই অন্তঃস্থলে বিরাজমান এক সত্য। মণিগণ যেমন সূত্রকে আশ্রয় করিয়া অবস্থান করে, সকল ধর্মই সেইরূপ আমাকে আশ্রয় করিয়া আছে। এই ধর্মজগতের সর্বপ্রকার ভেদ দূর করিবে, সকল নরনারীর মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করিবে। বেদান্তের প্রচার বাড়িয়াই চলিল। হিন্দু ধর্ম যে একদা প্রচারশীল ছিল, তাহার অসংখ্য নিদর্শন পাওয়া যায়। কালক্রমে প্রচার কার্য ব্যাহত হইয়াছিল। ভগবান তথাগত প্রচারিত সত্য পরে বিশাল বৌদ্ধ ধর্মে পরিণত হইয়া বিস্তৃতি লাভ করে। বৌদ্ধ ধর্মের গৌরবময় প্রচার যুগের অবসানের বহু শতাব্দী পরে ব্যাপকভাবে জগৎ সমক্ষে পুনরায় ভারতের শাশ্বত বাণী প্রচার করিলেন স্বামী বিবেকানন্দ। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।